আজকে আমরা এই বিষয়টি, বইটি আপনাদের সামনে পড়ব। ইট the frog একটি জীবন সাফল্যের বই। কিভাবে আপনি আপনার সময়কে প্রয়োগ করবেন, কী নীতি প্রয়োগ করবেন। তো আমরা এখন পড়তেছি ৩য় অধ্যায়। কর্মের উপর মনোযোগ বনাম অর্জন। আপনি প্রায়শই এমন ব্যক্তিদের দেখেন যারা সারাদিন ব্যস্ত থাকে, কিন্তু তাদের অর্জন খুবই ছোট। এর কারণ তারা প্রায়শ কম মূল্যের কাজে অধিক সময় ব্যয় করে থাকে। আর যে একটি বা দুটি কাজ যদি তারা দ্রুত বা ভালোভাবে শেষ করতো, তাহলে তাদের জীবনে আসল পরিবর্তন আসতো। সে কাজটি তারা গড়িমসি করে থাকে। আপনি প্রতিদিন যে মূল্যবান কাজটি করতে পারবেন সেটি প্রায়শই সবচেয়ে কঠিন এবং জটিল হয়, কিন্তু এই কাজগুলো সম্পন্ন করা পুরস্কার বা প্রতিযোগিতা হতে বিরত থাকতে হবে। কাজ শুরু করার আগে সর্বদা নিজেকে প্রশ্ন করুন, এই কাজটি আমার ক্রিয়াকলাপের